নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। এবারে আমরা সবাই মিলে বেড়াতে যাওয়ার প্ল্যান করেছিলাম, এবার বেরিয়েও পড়েছি সেই প্ল্যান অনুযায়ী। আমাদের বেড়ানোর গন্তব্য হলো হরিদ্বার। সপরিবারে সবাই মিলে বেড়াবো, খুব আনন্দ করব, এইরকম একটা প্ল্যান করেই আমরা সবাই বেরিয়েছি। তো তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, প্রতিটা আনন্দ তোমাদের সাথে আমরা উপভোগ করে নেব। আর কেমন লাগলো ভিডিও সেটাও অবশ্যই অবশ্যই জানিও। ভালো থেকো সবাই।
জল দিচ্ছি, জল দিয়েছি।
জল দিয়েছিস? ঠিক আছে।
এই ছোট্ট মহারাজের ভূমি বেশি করে হলো।
হ্যাঁ,
অনেকক্ষণ অসুস্থ থাকার পর
এখন একটু ঠিকঠাক হয়েছে, শরীরটা ভালো ছিল না, এখন একটু ঠিকঠাক হয়েছে। বমি টমি করে একসা কাণ্ড, এখন একটু বেটার আছে।
এখন বিস্কিট খাচ্ছে।
হ্যাঁ, দেখি দাও।
এখন বিস্কিট খাচ্ছে আর বক বক শুরু করেছে। এতক্ষণ চুপচাপ ছিল।
এতক্ষণ স্যালাইন ওয়াটার খাচ্ছিল, ORS খাচ্ছিল, বমি করছিল বলে এখন একটু ধাতস্থ হয়েছে, এখন বিস্কুট খাচ্ছে। যাই হোক, বাচ্চাদের শরীর সুস্থ থাকলে সবারই মন ভালো থাকে, আমাদেরও এখন মনটা ভালোই আছে। এই অযোধ্যা ভূমির অযোধ্যা স্টেশন। আমি ভেবেছি পিসি ঘুমাচ্ছে, তোমরাও ঘুমাচ্ছ।
না, ঘুমিয়েছি তো। এই সিটটা ই করে দিয়ে আমি নিচে শুয়েছি, বড় পিসি ওপরে শুয়েছে। তারপরে উঠলাম, অযোধ্যা উঠে পড়ি একটু বিশ্রাম,
অযোধ্যা এসছে। হ্যাঁ, এখন তো ফেমাস হয়ে গেছে, দেখেছো অযোধ্যা?
ওর জন্য উঠলাম।
তোমার মুড এখনো ঠিক হয়নি। অযোধ্যা দেখে তো একটা নমস্কার ঠুকে নিতেই পারো, ঠুকেছো?
কোনো দরকার নেই আমার।
কেন? হ্যাঁ।
অসম্ভব চড়া রোদ। চলে এসেছি বন্ধুরা হোটেলে। এবার সবাই ফ্রেশ ট্রেশ হবে, আস্তে আস্তে ফ্রেশ হয়ে সবাই বাইরে বেরোবো একটু ঘুরতে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আপাতত রোদ্দুরটা উপভোগ করছি, বেশ ঠান্ডা। আর কালকে রাত্রির থেকেই অসম্ভব ঠান্ডা লাগছিল, সোয়েটার ফোয়েটার লেগেছে। এখন যেহেতু রোদটা উঠেছে বলে সোয়েটারটার দরকার পড়ছে না, আর রোদটাও বেশ আরাম এবং চড়া রোদ, চোখে লাগছে ভীষণ। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আর উপভোগ করো। গরম গরম ভাতের সাথে ডাল, বেগুনি আর তরকারি, ভালো প্রিপারেশন।
ঘি ঘি ঘি।
ঘিও আছে।
প্রথমে ঘি।
নিরামিষ হলো, তরকারির স্বাদগুলো ব্যাপক। খাওয়া দাওয়া হলো, এবারে একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে বিকেলবেলা হরিদ্বারের যে গঙ্গার ঘাট আছে সেখানে আমরা সবাই যাব। ওখানে নাকি আলোচ্ছল পরিবেশ তৈরি হয় বিকেল সন্ধ্যেবেলা থেকে, দেখার মতো। তো ওটা উপভোগ করব গিয়ে। আর ভীষণ ভীষণ ভালো একটা মার্কেটও আছে, সেই মার্কেটটাও ঘুরবো সেই সঙ্গে। তার আগে একটু রেস্ট নিয়ে নিই, সকাল থেকে যা ধকল গেছে, ট্রেনের জার্নি, ধুলো ময়লা সব মিলিয়ে ঝুলিয়ে একটা বিশাল ব্যাপার। একটু রেস্ট নিয়ে তারপরে চলো।
মার্কেট চত্বরে দিনের রকম, দিনের বেলা একরকম, আবার রাত্রিবেলা আরেক রকম,
হ্যাঁ হ্যাঁ,
মানে হুলিয়াটাই পাল্টে যায়।
এই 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 রাস্তাটাই দিয়ে যাই থাকে, এই রাস্তাটা দিয়ে। আমরা স্টেশনের কাছে ওদিকে হোটেলটা ছিল।
আর বিরাট বড় মার্কেট।
হ্যাঁ, বিরাট মার্কেট, বিরাট। যেদিকে যাবে খালি খালি মার্কেট, ওই যে ওদিকে মার্কেট, এদিকে মার্কেটের শেষ নেই।
মার্কেট আর ফুরোচ্ছে না, বিশাল বড় মার্কেট। কি ঋষিকেশ? হুম হুম।
নেমে বসেছিলাম ওই জায়গাটা,
ওইখানে বসে ভাসিয়েছিলে?
হ্যাঁ, ওই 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 দিকটা এই ঘাটে আসে, এই ঘাটে আমরা ওপার থেকে দেখেছিলাম।
তাও ভিড়টা কম আছে,
আমরা ওদিকে বসেছিলাম, এই যে গঙ্গায়।
অসম্ভব ভিড় হয়, এবারে ভিড়টা কম। কি হাওয়া, কি হাওয়া! শুধু নেমে পড়তে হবে, তারপর মাইক ভাসিয়ে নিয়ে চলে যাবে। আজকের মতো বেড়ানো হলো বন্ধুরা। কালকে আবার সকালবেলা থেকে বেড়ানোর প্রস্তুতি চলবে। আপাতত আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নেব। তোমরা সবাই খুব ভালো থেকো। ব্লগ অবশ্যই অবশ্যই দেখো, কেমন লাগে সেটাও জানিও। শুভরাত্রি।